হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকেও খাওয়া দাওয়া হচ্ছে সন্ধ্যাবেলায়, কারণ ছেলে এখন আসছে স্কুল থেকে, সরি কলেজ থেকে, ও কলেজ থেকে আসছে এখন, তো ওর জন্য অপেক্ষা করেছিলাম। আসলে একা একা খেতে ইচ্ছা করে না, ছোট ছেলেও একটু আগে খেয়েছে। তো আজকে কি কি আছে সেটা একটু দেখিয়ে দিই আগে শুরুতেই। তো এই যে আজকে তেমন কিছু করিনি, কারণ আজকে অনেক কাজ ছিল। এদিকে দেশি মুরগি দিয়ে আলু দিয়ে, মাটির আলু দিয়ে এটা, আর হচ্ছে ভাত, বেগুন ভাজা। এটা আমার ছেলের খুব পছন্দ বেগুন ভাজা, আমারও পছন্দ। মাছি যে কি করছে, তো বসে যাই আর দেরি না করে, অনেক খিদা পেয়েছে। রান্না আসলে বেশি করিনি কেন, কাজ ছিল অনেক বেশি। মাছি যে কি জ্বালা জ্বালাইতেছে। পুচু সোনার ভাত খাওয়া হয়ে গেছে, পুচু সোনা একটু আগে খেয়েছিল। দেশি মুরগির চামড়া আর এই যে মাটির আলু, মাটির আলু, এটা হচ্ছে মাটির আলু।
সামরা কেন রাখছো? আলু তো আলু আলু আবার মাটির নিচে আবার মাটির উপরে একই তো কথা কইছে।
এদিকে তো
কথা তো একই। সামনে মাংস রান্না করতেছে।
জীবনের প্রথম দেখতেছে চামড়া সহ মাংস, সেই জন্য কখনো দেখে নাই, মানে কখনো, সেটাই তো বলছি যে তুমি কখনো দেখো নাই, ওটাই তো বললাম।
কেন কখন রান্না করছে?
আমি ও কখনো খায়নি। বিসমিল্লাহ। চামড়াটা কই নিচ্ছি না তো।
খাচ্ছি তো আমরা।
ও আলুটা না খেলে বুঝতাম না আলুটা এত টেস্ট, অনেক মজা। হুম। আর চিকেনটাও তরকারিটা অনেক টেস্ট হয়েছে। আমার পুত্র সোনা মাশাআল্লাহ ঝোলটা খুব আনন্দ করে খেয়েছে, ও এখন আবার খেলো। জীবনে অনেক কিছু প্রথম। দেশি মুরগিটা আমার আব্বা আর আমার আম্মা খেত, আমি আর আমার ভাই খেতাম না। তারপর কেন খেতাম না? শক্ত, সেই জন্য। তা আব্বা যখন বাজার করতো আমাদের জন্য ব্রয়লার মুরগি আনতো। আর এখন এই এই মানে এই বয়সে এসে, মানে এই সময়টাতে এসে এখন আর ব্রয়লার মুরগি আমার ভালো লাগে না। এখন আমার ছেলের পছন্দ ব্রয়লার মুরগি। এখন ব্রয়লার মুরগিটাই আমার কাছে কেমন যেন বমি আসে। একেই বলে মনে হয় জেনারেশন। আজ আমি বাবা মা হয়েছি, যখন আমার বাবা মা ছিল তখন তাদের।